দেখুন স্বাভাবিকভাবেই ঠাকুর বাড়িতে যে কেউ আসতে পারে তাতে কারোর কোনো অবজেকশন নাই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুর বাড়িতে যেভাবে আসে সেটা ঠাকুর একটা ফোর্স দেখাতে আসে পুলিশ ফোর্স নিয়ে এভাবে যদি ও এসে থাকে ওকে পুজো দিতে দেবো না আমরা পরিষ্কার কথা কোনোভাবে ওকে পুজো দিতে দেবো না এইভাবে যদি ও আসে কি কর্মসূচি রাখবে ওর ওর ধিক্কার মিছিল চলবে হাজার হাজার মতুয়া জমায়েত হবে ধিক্কার মিছিল চলতে থাকবে মতুয়াদের পাশে থাকার বার্তা দিতে আসছেন ওদের মতুয়াদের পাশে থাকার কোনো দরকার নেই ওর পিসি আগে ক্ষমা চাক হরিগুরুচার ঠাকুরের বিকৃত নামকরণের জন্য আগে ক্ষমা চাক তারপরে পুজো দিতে আসবে আর এদের বিরুদ্ধেই তো হরিচার ঠাকুর লড়েছে আজব কাণ্ড যার বিরুদ্ধে হরিচাঁদ ঠাকুর লড়াই করে নিজেদের আলাদা মত গঠন করেছে তারাই হরিচাঁদ ঠাকুরের বাড়িতে পুজো দিতে আসছে আজব কাণ্ড শুধু ভোট ব্যাংকের জন্য আর কোনো কিছু না পাশে থাকার বার্তা মন্দিরে পুজো দেওয়া বাদে যদি ঠাকুর বাড়িতে অন্যান্য সাংসদ মমতারা ঠাকুরের ঘরে আসছে মমতা বলার ক্ষেত্রে ও ঠাকুর বাড়ি ঢুকলেই ওর বিরুদ্ধে এটা হবে এটা স্বাভাবিক ব্যাপার যেখানেই ঢুকুক ধিক্কার মিছিল চলবে এই ঠাকুরবাড়িতে